সুতরাং আজকের পর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে যে ব্যক্তি কথা বলবে, আল্লাহর কোরআনকে নিয়ে যে ব্যক্তি কথা বলবে, রাসূলকে নিয়ে যে ব্যক্তি কটূক্তি করবে এবং ইসলাম বিরোধী যেগুলো কথা বলবে, ইসকন নামক যে সংস্থা আছে যারা আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর কসম বদরের প্রান্তরে মুসলমানদেরকে যেমন সাহায্য আল্লাহ করেছে, এখনো সেই আল্লাহ আছে। এবং যুবকরা এখনো যদি রক্ত দিতে হয় ওই ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, কারা কারা রাজি আছো হাত তুলে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো।
আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, সংসদে জালো আল কোরআনের আলো। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুহাম্মদ, ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, লিল্লাহি তাকবীর।
কারণ পৃথিবীর ভিতরে অনেক গ্রন্থ।
আমি যাব মদিনা। কথা বলেন ঠিক কিনা? ওই যুবকের জানাজার ব্যাপারে হযরত মূসা আলাইহিস সালামকে বলতেছে, মূসা পয়গম্বর যাও যাও, ওই মরুভূমির এলাকার ভিতরে একটা যুবক পড়ে আছে, আমার খাস বান্দা, ওই বান্দার জানাজারের ব্যবস্থা করো। তবে জানাজারের ব্যবস্থা মরুভূমি এলাকায় করলে হবে না, জানাজারের ব্যবস্থা করতে হবে তার এলাকায় নিয়ে। তবে এলাকার লোকজনকে তুমি সুখবর দিবা, এই সুখবর দিবা, এই যুবকের জানাজায় যারা শরীক হয়ে যাবে তামাম জিন্দেগির গুনাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে।
এই কথা যখন এলান হলো, সবার ভিতরে একটা কৌতূহল জাগলো, কে এমন যুবক কোথা থেকে আসলো
যে যুবকের জানাজা করলে জিন্দেগির গুনাহ মাফ, যে যুবকের জানাজা করলে জিন্দেগির গুনাহ মাফ হবে, যে যুবকের জানাজা করলে জিন্দেগির গুনাহ মাফ হবে, এ কোথা থেকে আসলো, এ কেমন যুবক, একটু দেখার দরকার।
সবার মনে একটা কৌতূহল জাগলো, এলাকার সমস্ত লোকগুলো ভেঙে আসলো।
ভেঙে এসে দেখে যে যুবকরে কয়েক বছর আগে এলাকার থেকে তাড়িয়ে দিয়েছে খারাপ কাজ করার কারণে, ওই যুবকের লাশ কাফনের কাপড় দিয়ে ঢাকা।
সবাই আশ্চর্য হয়ে গেল। কেমন ভাবে আশ্চর্য হয়ে গেল যে এমন কোন খারাপ কাজ নাই এই বান্দা করে নাই, এই যুবক করে নাই। খারাপ কাজ করার কারণে
আমরা সবাই মিলে তার এলাকার থেকে বের করে দিয়েছি, অথচ আজকে জানাজার ময়দানে মূসা কি বলতেছে আমাদেরকে, এর জানাজা করলে নাকি আমার আল্লাহ আলামিন জিন্দেগীর গুনাহ মাফ করে দিবে। চলো সবাই মিলে জানাজা করি। জানাজা হয়ে গেল, দাফন হয়ে গেছে, কাফন পরাইয়া দাফন দিয়েছে। আমি বলার উদ্দেশ্য হলো, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা কাটটা কাফের জীবনে নামাজ পড়ে নাই, জীবনে সিজদা দেয় নাই, জীবনেও একটা রুকু করে নাই, জীবনেও কোনোদিন ভালো কাজ করে নাই, শুধু একবার দুই রাকাত নামাজ আদায় করবে আর আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইখানা হাত উত্তোলন করে বলবে, ওগো আল্লাহ, আমার কি মাফ করে দেওয়া যায় না? ওগো আল্লাহ, আমি তোমার কাছে মাফ চাই। আল্লাহর কসম করে বলি, সাহায্য চাইতে হবে আমার আল্লাহর কাছে। কথা বলেন ঠিক কিনা? সাহায্য যদি আমি আল্লাহর কাছে চাই, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমার সাহায্য করবে। আর এমন ভাবে সাহায্য করবে যে সাহায্য পৃথিবীর ভিতরে ইতিহাস হয়ে আছে, এর নিদর্শন হয়ে আছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্ধ্যাবেলার ফকিরকে সকালবেলায় ধনী, সকালবেলার ধনীরে সন্ধ্যাবেলায় ফকির, সকালের গুনাহগারকে বিকালে বেগুনাহ মাসুম বানাইয়া আল্লাহ জান্নাতি করতে পারে। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই?
দাউদ আলাইহিস সালাম
নাম শুনছেন না?
দাউদ আলাইহিস সালামকে এসে বলতেছে, দাউদ,
জিবরাইল এসে বলতেছে, দাউদ রে, একটা আমল করবি দুইটা নেকি পাবি। বলতেছে বলেন কি? বলতেছে হ্যাঁ, একটা আমল করবি দুইটা নেকি পাবি। বলতেছে আমার হায়াত তো মনে হয় বেশি দিন নাই, তবে আমার হায়াতটাকে একটু বাড়ানোর দরকার, চলেন তো একটু যাই। বলতেছে কোথায়? বলছে আসমানের কাছে, আসমানের উপরে যারা আছে, ওই আসমানের উপরে যারা বসে আছে ওদের কাছে যায় একটু বলি আমার হায়াতটা যেন একটু বাড়িয়ে দেয়। চলে গেছে আস্তে আস্তে আজরাইলের কামরার কাছে চলে গেছে। আজরাইলের কামরার কাছে গিয়ে বসায়া রাখছে। বসায়া রেখে জিবরাইল এসে বলতেছে, ও আজরাইল ভাই, আমি একটা মানুষকে নিয়ে এসেছি যার নাম হলো দাউদ। এই দাউদের একটা নেকি করলে দুইটা সওয়াব পাবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে, এই খোঁজখবরই শোনার সঙ্গে সঙ্গে এই দাউদ আলাইহিস সালাম তো অস্থির হয়ে গেছে। এই দাউদ অস্থির হয়ে গেছে। ও আল্লাহ, ও আজরাইল, তুমি আল্লাহর কাছে গিয়ে বলো, আল্লাহর কাছে গিয়ে বলে তার দাউদের একটু হায়াতটা একটু বাড়ানো যায় কিনা।
আজরাইল বলতেছে, প্রতিদিন সকাল যখন হয়
আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিন একটা লিস্টি পাঠায়া দেয়। এই লিস্টির ভিতরে নাম আছে কার কার, কোন এলাকায় নাম, বাপের নাম, মায়ের নাম, ছেলের নাম, এরকম একটা লিস্টি আমার কাছে প্রতিদিন সকালবেলা আসে। এই লিস্টির ভিতরে এই দাউদের নামটা তুমি বলতেছো জিবরাইল ভাই, এই দাউদের নামটাও এর ভিতরে আছে।
তবে আমি আজরাইল
পেরেশান হয়ে গেছি, আমি এই দাউদের কোন জায়গায় পাবো? তারপরেও আল্লাহ আবার ওই পাশেই লিখে দিয়েছে, দাউদের জান কবজ হবে চতুর্থ আসমানে, আমি দাউদের কোথায় পাবো আর চতুর্থ আসমানে আমি কেমনে নিয়ে আসবো? আমি একটু আগেই বলেছি, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহু আকবার। দাউদ আজরাইল পেরেশান হয়ে গেছে। আজরাইল বলতেছে, এই দাউদের নামটা সকালবেলার লিস্টে আসছে, কিন্তু জানটা কবজ করতে হবে চতুর্থ আসমানে। আমি পেরেশান হয়ে গেছি, আমি চিন্তিত হয়ে গেছি, আমি দুনিয়ার কোথায় খুঁজবো আরে, আর চতুর্থ আসমানে বা আমি কেমনে নিয়ে আসবো? এজন্য বলি, আল্লাহর লীলা খেলা বোঝা বড় দায়। সামান্য সময়ের ভিতরে, সামান্য কয়েকদিনের ভিতরে সারা বাংলাদেশকে আমার আল্লাহ রাব্বুল আলামিন খালি করে দিয়েছে, ঠিক কিনা? সুতরাং আজকের পর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে যে ব্যক্তি কথা বলবে, আল্লাহর কোরআনকে নিয়ে যে ব্যক্তি কথা বলবে, রাসূলকে নিয়ে যে ব্যক্তি কটূক্তি করবে এবং ইসলাম বিরোধী যেগুলো কথা বলবে, ইসকন নামক যে সংস্থা আছে যারা আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর কসম বদরের প্রান্তরে মুসলমানদেরকে যেমন সাহায্য আল্লাহ করেছে, এখনো সেই আল্লাহ আছে। এবং যুবকরা এখনো যদি রক্ত দিতে হয় ওই ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, কারা কারা রাজি আছো হাত তুলে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো।
আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, সংসদে জালো আল কোরআনের আলো। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুহাম্মদ, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। লিল্লাহি তাকবীর।
কারণ পৃথিবীর ভিতরে অনেক গ্রন্থ আছে, ঠিক কিনা? সমস্ত গ্রন্থের আইন আমাদের বোঝার আর বাকি নাই, ঠিক কর কথা বলেন, ঠিক কিনা? আমরা এখন দেখতে চাই এই কোরআন দিয়ে দেশ চললে দেশটা কেমন দেখায়, কথা বলেন ঠিক কিনা? সুতরাং এর বিরুদ্ধে যে ব্যক্তি কথা বলতে আসবে তার ভাঙ্গা জবাব দেব মুসলমান, কথা বলেন ঠিক কিনা? কারণ পূর্বের জামানায়ও আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদেরকে নাস্তা নাবুদ করে দিয়েছে, মৃত্যু দিয়ে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? কারণ ওয়ামাকারু
ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ও ফেরাউন, ও নমরুদ, ও হামান কামান, তুমি কত রকম মক্কর জানো, এর চাইতে বড় মক্করওয়ালা হলেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ওই মুসা আলাইহিস সালাম এমন একজন পয়গাম্বর। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলতেছেন, ওগো আল্লাহ, আমি জাহান্নামী মানুষদেরকে দেখতে চাই। লিইউরিয়াকুম মিন আয়াতিহি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। আল্লাহু আকবার। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বা'দি ضعف কুওয়াতান শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আজকে মানুষ বলতেছে আমি কি জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে মানব? আমি এজন্য মানব কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমারে বানায়াছেন, আমারে শক্তি দিয়েছেন, আমারে জোয়ান বানিয়েছেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক এজন্য মানব, আমি আল্লাহরে বন্ধু এজন্য বানাবো কারণ আল্লাহ আমারে শক্তি দিয়ে আমারে জোয়ান বানায়া রেখেছে। আবার আমার শক্তিটা আস্তে আস্তে কমায়া দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমারে বুড়ো বানায়া দিয়েছে।